কুরআন শরীফর বেটায় তর্জমা করের, এমনকি বড় এক ওয়াইজর নাম কইয়ার, মশহুর এক ওয়াইজ, নাম কইতাম নায়, কইলে তো আপনাইন্তে খারাপ পাইলিবায়। কাইল সূরাতুজ জিলজালর তফসির শুনিয়া আমার মাথা নষ্ট অইগেলো গিয়া, কতবিল কান্দিলাম আর কইলাম, হায় রে হায়, মক্তব পরিমাণ শিক্ষা ই আলিমর নাই।
কোরআনে করিমর এক আয়াত রব্বুল আলামিন বলেন, "وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها।" যত মানষে জমিনো মানষর হক নষ্ট করবায়, যত মানষে যত মানষর ইজ্জত জমিনো নষ্ট করবায়, যত মানষে মানুষর হক জমিনর মধ্যে দাবিয়া খাইবায়, আল্লায় কিয়ামতর দিন সমস্ত মানষরে নবীজির সুপারিশর অন্তর্ভুক্ত করব। মগর যত মানষে মানুষর হক জমিনো নষ্ট করিয়া গেছলায়, মানুষর হক জমিনর মধ্যে দাবিয়া খাইয়া গেছলায়, এরারে আল্লায় নবীজির সুপারিশর অন্তর্ভুক্ত করতো নায়। কউন নাউযুবিল্লাহ।
ইখান বুলে অউ আয়াতর বুলে তর্জমা। পড়উক্কা একবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বেটায় এক নামধারী আলিম, বেটায় বয়ান কর উঠিয়া, আপনে তো পাইবায়, কাইলার পরু আইজকু পাইলিবায় ফেসবুকো, তোমার চাইলে পাইবায়। তোমার বেটায় বয়ানো উঠিয়া কর, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজিয়ে মাগরিবর নামাজ পড়ি গিয়া দেখছইন তান আব্বা আবু বকর সিদ্দিকর লগে গফ করতরা। নবীজিয়ে বুলে ওয়ার্নিং দিছইন, নবীজিয়ে বুলে আঙ্গুল দেখাইয়া কইছইন, "আয়েশা, তুমারে আরক দিন দেখি না যেন, তুমি তুমার আব্বার লগে একলা বইয়া গফ কররায়, নতুবা তুমার খাতরা অইবো।" পড়উক্কা না একবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরার ভিতরে মক্তবর এক ছোট বাচ্চার জ্ঞান পর্যন্ত নাই।
আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মাগরিবর নমাজ পড়িয়া কামরার মধ্যে যখন হুজরা মুবারকর মধ্যে তশরিফ আনলা, আইয়া বারান্দার মধ্যে দেখলা হযরতে আয়েশা সিদ্দিকা আর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বইয়া গল্প করতরা। আবার নবী আয়েশারে ডাক দিয়া কইলা, "ও আয়েশা, এমন আচরণ যেন জমিনর মধ্যে তুমারে করতে দ্বিতীয় দিন না দেখি।" হযরতে আয়েশা ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন কারণে এমন আদর্শ খান্তার ব্যাপারে আমারে কইলায়?" আবার নবী জবাব দিলা, "তুমার বাবার লগে এইভাবে একাকিত্বভাবে বইয়া তুমি গল্প করিও না, আমি নবী তুমারে হারাম করিয়া দিলাম।" কই সুবহানাল্লাহ।
দুষ ই আলিমর নায়, আমি কইয়ার দুষ তার আব্বা আর আম্মার। তার আব্বা আর আম্মার বুকে কিলা দে ওই সমস্ত বয়ান তার ছেলে করে। কারণ অইলো গিয়া মক্তবর কুনু শিক্ষা দেওয়া অইছে না, কারণ অইলো মাদ্রাসাত কুনু বালা তালিম আর তরবিয়ত পাইছইন না। কয়েকদিন খানো গেছলা আর কয়েকদিন বাদে লাম্বা লেবাস লাগাইয়া আর জুব্বাতুম মেসাব বনিয়া ওই সমস্ত ভন্ডামি বয়ান দিতরা। আমরা বুঝতে পারছি ওই সমস্ত মানষর ভিতরে দিনি শিক্ষা নাই, ওই সমস্ত মানষর ভিতরে কোরআন আর হাদিসর ইলিম নাই করিয়া এই জাতীয় আবুল তাবুল বয়ান। এর কারণে তুমার আমার ইমানরে, তুমার আমার আমলরে বাঁচাইতে অইলে আল্লাহর রসুলে ফরমাইছইন, "মান কারাআল কুরআন", কুরআন শরীফ বালা করি পড়তে অইবো। এর বাদে ফরমাইতরা, কুরআন শরীফ বালা করি পড়ার মতলব কিতা? খালি মুখস্থ করানি না, অখানর অর্থ জানা। নবীজির বাদে কইলিছইন, মান কারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু। কুরআন শরীফর হালালরে হালাল জানতায়, অউ জানি এখন তুমি আব্বার সামনে মেয়ের বইয়া গফরে হারাম করি দেরায়, তুমার লাখান জাহিলে মুরক্কবে বুঝার প্রয়োজন আছলো। ইটা শ্বশুরর ক্ষেত্রর মাসলা। জোয়ান যদি শ্বশুর অইন, তাইলে পুত্রবধূয়ে একলা শ্বশুরর সামনে ইলা বইয়া কথা কওয়া ঠিক নায়, কারণ শয়তানের মাঝখানো থাকতো পারে। এর কারণে আমার দুস্ত অকল, বুজুর্গ অকল, বেগানা মানষর যে ফতোয়া, ওই ফতোয়া নিয়া আব্বার মেয়ের সামনে উপস্থাপন করা অইগেলো গিয়া একমাত্র কোরআন শরীফর হালাল হুকুমরে হালাল ভাবে না জানার কারণে। আমার দুস্ত অকল, এর কারণে কোরআন শরীফর তফসির, কোরআন শরীফর তর্জমা খালি পড়িলে কাম অইতো নায়। কোরআন শরীফর তফসিরর প্রোগ্রাম আমি অনুরোধ রাখমু আঞ্চলিক সভাপতি সাবর নেতৃত্বে, আঞ্চলিক সেক্রেটারি সাব মৌলানা আব্দুল ফাত্তাহ সাব আর সভাপতি সাব আমরার সামনে আছইন, আরো যত আমার ভাই অকল আছইন, দিনী সংগঠন পরিচালনা করতরা, জমিয়ত কও, নদওয়া কও, নিজামুল মুসলিমিন কও, প্রত্যেক হক উলামায়ে কেরাম অকলর কাছে আবেদন রাখতে চাই অউ কথা, আমরা অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে অইবো এবং আমরা জাগায় জাগায় মুহাক্কিক উলামায়ে কেরাম অকল আনিয়া কুরআন শরীফর তফসিরর প্রোগ্রাম প্রত্যেক মসজিদে মসজিদে করানি, ই যুগর মুসলমানর ইমান আর আখলাকরে, ইমান আর ইসলামরে শুদ্ধ রাখবার লাগি ফরজ অইগেছে গিয়া। আগে ইটা এক জাগাত দুই জাগাত করা অইতো, এখন বেমার ঘরে ঘরে আম অইগেছে গিয়া। এর কারণে আমরার ছেলে মেয়ে অকলরে, আমরার ভবিষ্যৎ প্রজন্ম নষ্ট অইযিবো, আমরার জোয়ান অকল নষ্ট অইযিবা, তারারে কুরআন শরীফর হালাল, কুরআন শরীফর হারাম জানাইতে অইবো। কউক্কা এখন যদি সে আমারে তুমারে প্রশ্ন করা অয়, কয়েকজন জোয়ান ভাইরে যদি প্রশ্ন করা অয়, দেখি কও কুরআন শরীফর কুন আয়াতো আল্লায় উজুর কথা কইছইন, এক 10-12 জন বারইবা নি গাঁওত মুসলমান অকল? মাতউক্কা না, বারইবা নি? বুলে, আল্লায় কুন আয়াতো উজুর কথা কইছইন, বারানি যাইবো নি? না। কিন্তু এমনে ধরা উজুর ফরজ কয়টি, সব মুসলমানে পারবা। এখন কউক্কা, আমরা কিতা অউ জাত মুসলমান বনতাম নি যে এমনে আমরা রিডিং মুসলমান, মগর কুরআন শরীফর কুন আয়াতো উজুর ফরজ আছে আমরা জানি না? অলা কইলে কাম অইবো নি? যদি আমরা তফসিরো বই, তাইলে আমরা তফসিরো বইয়া শুনতে পারমু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। ই আয়াতো উজুর আলোচনা আইবো নি আইতো নায়? মাতউক্কা না, আইবো নি আইতো নায়? আইবো। গোসলর আলোচনা আইবো, তায়াম্মুমর আলোচনা আসবো, যাকাতর আলোচনা আসবো। ইতা সব কুরআন শরীফ লইয়া না কুরআন শরীফ ছাড়িয়া?
মাতউক্কা না, ইতা ইলিম অকল কুরআন শরীফ লইয়া না, কুরআন শরীফ থাকি আগলা ইতা ইলিম, কুরআন শরীফর ভিতরে ইতা ইলিম আছে, মগর আমরা জানতাম পারিয়ার না। জানতাম পারমু কিলা? অউ যে প্রদর্শনীর দিকে যেলা আমরা অগ্রসর অইছি, অলা তফসিরর দিকেও যদি আমরা অগ্রসর অই। এর কারণে আমি অনুরোধ করতাম চাইয়ার, কমপক্ষে ওই কটামনি আঞ্চলিক নদওয়া জমিয়তর ব্যানারে আর হক সংগঠন, আরো আজকে সংগঠন আছে না নি? নিজামুল মুসলিমিন সহ আর যত সংগঠন আছে, প্রত্যেক সংগঠন অকলর মুরব্বী অকলে মিলিয়া আপনাইন্তে একটা তো বাৎসরিক তফসির করাইতরা, একটা আমরা দেখছি, মাশাআল্লাহ, বড় সুন্দর অয়। আর কমপক্ষে ইটা তো যাইবোগি আধুনিকতায়, হুজুর আকুয়া, মালাছড়া ফিন্দা কুয়া, রুমাল দেখুয়া, আর ওটা বরণ চরণ করতে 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 সারা সময় শেষ অইযিবো গিয়া। ই বৎসর একদিনে কামাইতো নায়, অন্তত পক্ষে 15 দিনে একবার প্রত্যেক মসজিদে মসজিদে যোগ্য ইমাম সাব অকলর আপনাইন্তে দেখিয়া তান তানরে নিয়োগ দিবা আঞ্চলিক প্রেসিডেন্ট সেক্রেটারির মাধ্যমে। অন্তত পক্ষে 20টা জাগাত তফসির আরম্ভ অইতো। কউক্কা ইনশাআল্লাহ।